Hi guys, welcome back to my channel Little Ishika vlog and short video. তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি এইমাত্র স্কুল থেকে এলাম, আর দেখো খিচুড়ি খেতে বসেছি দেখো। আর আমাদের দেখো বন্ধুরা খিচুড়ি,
আলু সেদ্ধ আর খিচুড়ি।
তো বন্ধুরা আমি স্কুলে ছিলাম, তো আমাদের বাড়িতে তো পার্সেল এসছে, তো মা খোলেনি, মানে আনবক্সিং করেনি আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্যে। তো মা এখানে নিয়ে এসছে, তো দেখো কি আছে, আমিও দেখি।
এই হচ্ছে পার্সেল। বাকি কথাগুলো আমি বলছি। এই হচ্ছে পার্সেল। হ্যাঁ, তো ইশিকাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এটা খোলা হয়নি আর ওকে বলাও হয়নি। তো এবার খুলবো, খুলে ওকে দেখাবো। হুম, তো চলো দেখি পার্সেলটা। আমি ক্যামেরা ধরে আছি, ঋষি খুলছে। তো এই দেখো ঋষি খুলছে। তো এবার চলো দেখা হোক। তো এই দেখো আরেকটা খাপি আছে। তো এই দেখো ক্যামেরা রাখার স্ট্যান্ড। এবার চলো দেখি ইশিকার মুখটা। কে রে, কেমন সারপ্রাইজ বল,
খুব ভালো বন্ধুরা, খুব ভালো।
কেমন লাগছে? এই দেখো অনেকদিন থেকে বলছিল, তো নেওয়া হয়নি। ছাদের উপরে আনবক্সিং করলো ঋষি। দেখো ফিট করছে, দেখি।
লাইট কই? এটা খুলতে হবে। লাইট কই?
এই দেখো ঘুরে যা ঋষি। ঋষি হাই কর, হাই কর।
হাই, আর কিছু আছে নাকি? ভাগ করতে হবে আরো।
তুই সর, নিচে নিচে দে। হুম,
ঢেকে ঢেকে ফেলে দিয়েছে।
বেশ বড় সড়ো তো।
তো এই ঋষি ফিট করে নিচ্ছে। এই দেখো বন্ধুরা, ঋষি ফিট করছে। এই দেখো ছাদের ওপরেই ফিট করছে, কারণ আমরা এখন ছাদে আছি। তো এই দেখো স্ট্যান্ড,
ওরকম
মেকানিক দেখো কি না কি করছে ও।
ওরকম লয় জানু মা।
তো এই দেখো বন্ধুরা, স্ট্যান্ড লাইট ফিট হয়ে গেছে, নিচু করে রেখেছে, ফিট করলো ঋষির ভাই, না ইশিকার ভাই ঋষি।
লাইট লাইট
স্ট্যান্ড লাইট নয়, স্ট্যান্ড, ভুল বলেছি আমি একটু। তো আমাদের তো বাড়িতে তিনটে ফোন, তো এটা একটা ফোন লাগিয়ে রেখেছে ঋষি। চালু কর বেটা, স্টার্ট কর।
কপিরাইট করতে কপিরাইট কপিরাইট করতে যাবে তো মা গো।
এই দেখো বন্ধুরা, স্ট্যান্ড ফিট করা হয়ে গেছে। আমাদের তো বাড়িতে তিনটে ফোন, তো একটা স্ট্যান্ডের সঙ্গে ফিট করে দিয়েছি। এই চলছে ওর মাসির বিয়ের ভিডিওগুলো, আমরা সবাই ডান্স করছি সেটাই। তো এই দেখো ডান্স করছি আমরা বিয়েতে। ওর মাসি এগুলো, ওটা আমার মানে এই দিদির মেয়ে, আমার এই Little ishika কত ছোট আমি। তো এবার দেখলে তো আমাদের স্ট্যান্ড, এবার আমাদের ভিডিওটা একটু ভালো করেই হবে। আর ছাদের ওপরে আছি, অন্ধকার হয়ে গেল। তো স্ট্যান্ডটা কেমন হলো একটু তোমরা কমেন্টে বলো। আর আমার নিউ ফ্রেন্ড যারা আছে তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো এখনকার মতো রাখি, thank you, bye bye.